আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনির রেসিপি নিয়ে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমের চাটনি বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমের খোসা ছাড়িয়ে ওটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আম দুটো গ্রেট করা হয়ে গিয়েছে। চলুন এবার চাটনিটা বানিয়ে নেওয়া যাক। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব এবং পাঁচ ফোড়ন দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা কাঁচা আমটা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর ওর মধ্যে 4 থেকে 5 চামচ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এই চিনিটা বেশি কম দিতে পারেন। আপনারা যেমন টক খাবেন সেই অনুযায়ী চিনি কম বেশি দেবেন। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন ওর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আরও একটু নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে 3 কাপ পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ঢাকনা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলছি। দেখুন এখনও চাটনিটার মধ্যে অনেকটা পরিমাণে জল আছে। এতটা জল রাখবো না, আরও 1-2 মিনিট ফুটিয়ে নেব, একটু গাঢ় করব। আপনারা চাইলে এই পর্যায়েও নামিয়ে নিতে পারেন। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিলেই রেডি টক ঝাল মিষ্টি আমের চাটনির রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।